ফুচকা খাইয়ে শালিনীকে জব্দ করে দিল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শালিনী বলে, দেখো ফুলকি, আমার সাথে তুমি পাঙ্গা নিও না, তার ফল খুব একটা ভালো হবে না। ফুলকি তখন বলে, আপনি যদি এতই ভাবছেন তাহলে আসুন না, আসুন ফুচকা খাবেন, আসুন, আমাদের মতন ঝাল দিয়ে পারবেন ফুচকা খেতে? শালিনী তখন বলে, তুমি এখনও চেনো না শালিনী মিত্রকে, শালিনী মিত্র কী কী করতে পারে তুমি সেটা জানো না। আর তারপরেই শালিনী তখন বলে, আমি ফুচকা খাবো। রোহিত বলে, ছেড়ে দাও না শালিনী, কি দরকার এসব করা? শালিনী তখন বলে, না, ফুলকি যখন বলেছে তাহলে এই কাজটা আমাকে করতেই হবে, আমি ফুচকা খাবো, আমি ফুচকা খাবো যখন বলেছি তো আমি আজকে খাবোই ফুচকা। এরপরেই বলে যে ফুচকাওয়ালা ফুচকা দিন তো। ঠিক তখন ফুচকাওয়ালাকে সরিয়ে দিয়ে চলে গেছে সেখানে ফুলকি। ফুলকি ভালো করে মাথায় গামছা বেঁধে নিয়ে দাঁড়িয়ে পড়েছে আর বলে, এবারে তোমাকে আমি ফুচকা দেব। আর ফুচকার আলুতে অনেক বেশি বেশি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা মিশিয়ে মাখতে শুরু করে, যেটা দেখার পর রোহিত বলে, এই ওইসব কি করছে, পাগল হয়ে গেল নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তারপরেই তমাল আর পিয়াল বলে, রোহিত তুই ওদের মধ্যে যাবি না, তুই কোনোভাবেই ওদের মধ্যে যাবি না, ওদের ধাক্কাটা ওদেরকেই সামলাতে দে না, দেখি না কি হয়। আরে বাবা, শালিনী তো বললো ফুচকা খাবে, তাহলে তুই এরকমভাবে বাধা দিচ্ছিস কেন? এর মধ্যেই শালিনী বলে, কি হলো দাও। এরপর ফুলকি একটার পর একটা ফুচকা দিয়ে যায়, আর যেটা খাওয়ার পর শালিনীর অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়, কারণ এত ঝাল দিয়েছে ফুলকি যে শালিনী খেতে পারছে না, তবুও চ্যালেঞ্জটা জিতবে বলে শুধু খেয়েই চলেছে। আর অন্যদিকে দেখা যায় যে শালিনীর জন্য রোহিত চিন্তা করতে থাকে আর বলে, শালিনী তুমি খেও না এত ঝাল ফুচকা, এরপর তো তোমার শরীর খারাপ হবে, তখন কেমন লাগবে বলো তো? শালিনী বলে, না রোহিত না, আজ আমাকে ফুচকা খেতে দাও। আর তখনই ফুলকি বলে, ঠিক আছে ঠিক আছে, আমি স্বীকার করছি আমি হেরে গেছি আর আপনি জিতে গেছেন, হয়েছে তো, একটু টক জল খান। শালিনী তখন শালপাতাটা ফেলে দিয়ে বলে, তোমার এই বারবারন্ত আমি একদিন ঠান্ডা করে তবেই ছাড়বো, দেখে নিও। ফুলকি বলে, আমি কি করলাম, আমার স্যারকে নিয়ে টানাটানি করলেই তো আমার তখন মাথাটা গরম হয়ে যায়, আমার যেটা ভালো লাগে না সেটা যে শালিনী ম্যাডাম কেন বারবার করে আমি বুঝতে পারি না। রোহিত তখন বলে, এসব তুমি কি করলে ফুলকি, তোমাকে এতবার করে বারণ করলাম তা সত্ত্বেও তুমি এই জিনিসগুলো করলে, কাজটা তুমি একদমই ঠিক করলে না। এর মধ্যে শালিনী বাড়িতে চলে গেছে আর রোহিত শালিনীর জন্য একটা আইসক্রিম নিয়ে গেছে আর বলে, নাও এই আইসক্রিমটা খেয়ে নাও, দেখবে তোমার ঝাল লাগা একদম কমে যাবে। শালিনী বলে, আমি আইসক্রিম খাবো না, ফুলকির শয়তানিতে আমার জীবনটা নাজেহাল হয়ে উঠেছে। তখনই ফুলকি সাইডে দাঁড়িয়ে আর ভাবতে থাকে, স্যার তো আমার জন্য একটা লজেন্সও নিয়ে আসে না কখনো আমি রাগ করলে, শালিনী ম্যাডামের জন্য একেবারে আইসক্রিম নিয়ে চলে এসেছে। সত্যি স্যার শালিনী ম্যাডামকে ভীষণই ভালোবাসে, সেটা অস্বীকার করা যায় না। এর মধ্যেই রুদ্রর কথাই বারবার ভাবতে থাকে অংশুমান আর ভাবে, কোথাও একটা রুদ্রবাবুর সাথে রাজাবাবুর কানেকশন রয়েছে। এর মধ্যে রোহিত শালিনীকে বারবার করে আইসক্রিমটা খেতে বললেও খেতে চায় না। তখনই কাবেরী বলে, কি হচ্ছে? প্রথম প্রথম শালিনীর সাথে রোহিতের যেরকম ফাইটিং হতো সেরকমটাই তো হচ্ছে মেজদি। অরুণা তখন বলে, সেটাই তো দেখছি কাবেরী, কি যে করে না ওরা দুটিতে বুঝতে পারি না। এরপরেই ফুলকি দাঁড়িয়ে আছে। পারমিতা বলে, কি হয়েছে ফুলকি, তোমার চোখে জল কেন? ভাই শালিনীর সাথে এরকম করছে বলে জল? এরপরেই ফুলকি বলে, না না দিদি, আমি একদম ঠিক আছি, আমার এসব নিয়ে কান্নাকাটি মানে হচ্ছে ঠিকই, কিন্তু আমি ঠিক আছি। তার মধ্যেই অরুণা বলে, রোহিতটা যে কি করে না, ফুলকি ওর স্ত্রী, ফুলকির কথা একবারও ভাবে না, বারবার ওই শালিনী কি যে জাদু করেছে শালিনী আমার ছেলেটার প্রতি জানি না। এরপর শালিনী বলে, শয়তানি বুদ্ধির জন্য আজকে এই অবস্থা হয়েছে আমার। রোহিত বলে, আর যাই বলো না কেন, ফুলকি শয়তান না, এটা অন্তত স্বীকার করো। হ্যাঁ, ওর মাথায় মাঝে মধ্যে উদ্ভট কিছু আইডিয়া চলে আসে ঠিকই, কিন্তু তাই বলে ও শয়তানি কখনো করে না শালিনী, সমস্ত কথা বলো না। এদিকে রুদ্র ঈশিতার সাথে কথা বলতে থাকে আর বলে, সব কিছুতে আমি এমনভাবে ফেঁসে যাচ্ছি, আমি কিছু করে উঠতে পারছি না। ঈশিতা তখন বলে, আরে রুদ্রদা, তুমি এত চিন্তা করছো কেন বলো তো, এ নাও এই খাবারটুকু খেয়ে নাও। রুদ্র তখন বলে, আমার একদমই খাবার খেতে ইচ্ছা করছে না, তুমি খাও। আর ঈশিতা তখন বলে, আরে বাবা, তোমার জন্যই তো খাবারটা এনেছি, তুমি না খেলে কি করে হবে, খাও খাও, আরে বাবা খাও। রুদ্র তখন বলে, জানো তো ঈশিতা, টেনশনটা আমার বাড়ছে, কারণ আমি বুঝতে পারছি আমি অনেক বড় একটা ঝামেলায় পড়তে চলেছি, যেটা খুবই ডিফিকাল্ট। আর ঈশিতা বলে, তোমার কোনো কিছু হবে না, আমরা আছি তো, তোমাকে আমরা ঠিক বাঁচিয়ে দেব। এর মধ্যেই ফুলকি তো ভীষণই কান্নাকাটি করতে থাকে আর ওপরে চলে যায়। ধানু তখন বলে, না রে দাদাভাই, তুই এটা ঠিক করলি না, তুই যেভাবে ওর সাথে কথা বললি খুবই খারাপ হলো। রোহিত তখন বলে, ও এই ব্যাপার না, আর তোরা ফুলকির শয়তানিটা দেখলি না, ও কিভাবে শয়তানি করেছে দেখেছিস তোরা? ফুলকি তখন চলে গিয়ে কাঁদতে থাকে ঘরের মধ্যে বসে। এর মধ্যে লাবু বারবার করে ফোন করতে থাকে তখনই রুদ্রকে। রুদ্র ফোনটা ধরে না আর বলে, খেয়ে দে কাজ নেই, সারাদিন বসে বসে শুধু ফোন করে যাবে আমাকে। লাবু মনে মনে ভাবে, কি যে হলো, ফোন করছি ফোনটাও ধরছে না, অনুষ্ঠানে ছিল, তারপর যে হুট করে কোথায় চলে গেল কে জানে। এর মধ্যেই সবাই মিলে খাবার টেবিলে চলে আসে। রোহিত তখন বলে, বৌদি আজকে বিরিয়ানি হয়েছে, একবারও আমাকে ডাকলে না তো? তখনই পারমিতা চুপ করে রয়েছে, ধানু চুপ, তমাল পিয়াল সবাই চুপ, কেউই আর রোহিতের সাথে কোনো কথা বলে না। রোহিত তখন বলে, বুঝতে পেরেছি, তোমরা আমার সাথে কেউ কথা বলবে না তাই তো? ঠিক আছে, আমি কি অন্যায় করেছি বলো, তোমরা ফুলকির অন্যায়টা কেন দেখছো না? তমাল বলে, আরে বাবা, ফুলকি তোকে ভালোবাসে, কোনো মেয়েই চায় না তার স্বামীকে অন্য কারোর সাথে শেয়ার করতে, তুই কি এই কথাটা বুঝতে পারিস না রোহিত? রোহিত মনে মনে বলে, কিন্তু আমি তো ফুলকিকে নিজের স্ত্রীর সম্মান কখনোই দেইনি, তাহলে এই কথাগুলো কেন আসছে? এদিকে তমাল আর পিয়ালও খেতে চায় না ফুলকির জন্য। আর এরপরে মেসেজ করেছে রুদ্রকে লাবু আর বলে, কোথায় আছো, তাড়াতাড়ি বাড়িতে এসো।
অন্যদিকে ঈশিতার ফোনেও মেসেজ আসে। ঈশিতা বলে, নিশ্চয়ই তমালই করেছে, আমার আর ভালো লাগে না। আর ফোন খুলে দেখে যে হ্যাঁ, তমালই করেছে মেসেজটা। আর এর মধ্যেই দেখা যায় ফুলকি তো শুয়ে পড়েছে, রাগ অভিমান করে শুয়ে আছে ফুলকি। তার মধ্যেই রুদ্র বলে, আচ্ছা এই ফুলকি দাসকে কিভাবে জব্দ করা যায় বলো তো ঈশিতা? কোনোভাবেই ওকে জব্দ করা যাচ্ছে না। ঈশিতা তখন বলে, ফুলকি দাসকে চাপে ফেলাটা সত্যি চাপের একটা ব্যাপার, বুঝলে তো রুদ্রদা? ওর জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো তাহলেও এতটা অসুবিধা হতো না। এদিকে রোহিত ফুলকির কাছে গিয়ে বলে, চলো খাবে চলো। আর তখন কাকুমণি বলে, শোন না রোহিত, আমি তোকে বলি কি, একটু ঠান্ডাভাবে কথা বল, ফুলকির সাথে এরকম বাড়াবাড়ি করিস না, কিন্তু খুব ভালো মেয়ে, তুই এরকমভাবে চিৎকার চেঁচামেচি করতে থাকলে ওই মেয়েটার তো খারাপ লাগে বল, যা গিয়ে ওকে একটু ডেকে নিয়ে আয়। এরপর রোহিত ফুলকিকে বারবার করেই ডাকে আর বলে, 1 থেকে 3 গুনবো, তার মধ্যে তুমি উঠে পড়বে আর খেতে যাবে, বুঝেছো? রোহিতের কথা শুনে ফুলকি মনে মনে ভাবে, একবার তো খাবারটা এনে খাইয়ে দিতে পারতেন, একটু না হয় রাগই করেছি। রোহিত বলে, কি হলো? 1, এবারে 2 ডাকছি কিন্তু 3 যখনই ডাকবে তখনই ফুলকি উঠে বসেছে। রোহিত তখন বলে, চলো খেয়ে নেবে। ফুলকি বলে, আমি খাবো না স্যার। কেন খাবো আমি? আমাকে এত অপমান করা হচ্ছে, আমার একদমই ভালো লাগছে না। রোহিত তখন বলে, অপমান কিছুই করা হয়নি, তুমি আজকে যেটা করেছো শালিনীর সাথে সেটা অন্যায়, তোমাকে সেটাই বলা হয়েছে। তুমি যদি সেই অন্যায় শোধরাতে না পারো তাহলে দোষটা আমার কি করে হবে বলো তো? আর এর মধ্যেই রুদ্র তখন বলে, ঈশিতা তুমি আমার জন্য অনেক কিছুই করেছো বুঝলে, তবে এবার আমাকেও কিছু করতে হবে, ফুলকিকে জব্দ করতে হবে, আর সেটা যত তাড়াতাড়ি সম্ভব।